আচ্ছা, গামছা ইংরেজি কি? A traditional cotton cloth used in South Asia as a towel or scarf. না না, এত বড় ইংরেজি আবার বলতে হবে না। গামছা বা গামোছার ইংরেজি GAMUCHA, গামোছা। এরকমভাবে লুঙ্গির ইংরেজি মেন স্কার্ট বা স্কার্ট না, লুঙ্গির ইংরেজিও এখন লুঙ্গি। এছাড়া সালোয়ার, কামিজ, কুর্তা, পায়জামা, চুড়িদার, শাড়ি এসবের জন্য আলাদা করে আর ইংরেজি বলতে হবে না। সরাসরি বাংলা শব্দটি বাঙালির মতো করে বলবেন, তাহলেই হবে। কারণ এই সব শব্দগুলি এখন English ডিকশনারিতেও স্থান পেয়ে গেছে। আচ্ছা, এই শব্দটি, আচ্ছা শব্দটি এখন ইংরেজি শব্দ। 2020 সালে আচ্ছা শব্দটি ইংরেজিতে প্রবেশ করে। আমরা সকালের জলখাবারে রুটি আর পরোটা খাই, এর ইংরেজি কিন্তু রুটি আর পরাঠা। এবং লুচি, লুচির ইংরেজিও লুচি। ভর্তার ইংরেজি ভর্তা, ডালের ইংরেজি এখন ডাল। যেমন আপনি বলতে পারেন, "I had brinjal bhorta and dal for lunch." দুপুরের খাবারে আমি বেগুন ভর্তা আর ডাল খেয়েছিলাম। বাঙালির একটি প্রিয় খাবার ইলিশ মাছ, এর ইংরেজি ইলিশ। সর্ষে ইলিশ ইংরেজিও কিন্তু সর্ষে ইলিশ। এছাড়া বিরিয়ানি ইংরেজি বিরিয়ানি। এসব রান্না করতে যে গরম মশলা লাগে তার ইংরেজিও কিন্তু গরম মশলা। বিয়ের পরে বরের বাড়িতে নতুন বউয়ের হাতের প্রথম যে রান্না বউ ভাত, এর বর্তমান ইংরেজি কিন্তু বউ ভাত। এই ভুরিভোজের শেষে বাঙালির পাতে চাটনি, মিষ্টি দই, রসগোল্লা, সন্দেশ, রসমালাই পছন্দ করেন। এগুলিকে আলাদা করে ইংরেজি বললে বাঙালি খাবারের স্বাদ ঐতিহ্য ক্ষুণ্ণ হয়। তাই English ডিকশনারিতে চাটনি, মিষ্টি দই, রসগোল্লা বা রসগোল্লা, রসমালাই, সন্দেশ সরাসরি শব্দগুলি ঢুকেছে। আর ঢুকেছে জিলাপি বা জলেবি, ফুচকা, পিঠা শব্দগুলি। পিঠাকে শুধু কেক বললে পিঠার স্বাদ ঠিক আসে না, তাই এখন পিঠার ইংরেজি শুধু পিঠা। বিভিন্ন সম্পর্ক যেমন জামাই, মামা, মামি, চাচা, চাচি এখন সবই ইংরেজি। ব্রিটিশ রাজের সময় উচ্চ বংশের বাঙালি জমিদারদেরকে বলা হতো ভদ্রলোক। এই ভদ্রলোকের ইংরেজি জেন্টেলম্যান না, ভদ্রলোকের ইংরেজি এখন ভদ্রলোক। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, ইংরেজিতেও দুর্গাপূজা। পূজায় বাজানো হয় ঢাক, তার ইংরেজি ঢাক। বাজনদারকে বলা হয় ঢাকি, ইংরেজিতেও তাই। বাউল গান বা বাউল সম্প্রদায়, এর ইংরেজি ফোক সং বা ফোক সিঙ্গার বললে ঠিক বোঝায় না। বাউলের ইংরেজি শুধুই বাউল, BAUL। কারণ ফোক আর বাউল আলাদা। বাউলের হাতে থাকা যে বাদ্যযন্ত্র দোতারা, তার ইংরেজি কিন্তু দোতারা। শাড়ির আঁচল বা পাল্লু, এর ইংরেজি কিন্তু আঁচল, AANCHAL।
হিন্দু ও জৈন মন্দিরগুলো শুধু টেম্পল বললে হয় না, আলাদা করে এদের বোঝা যায় না, এইগুলিকে বলা হয় মঠ। তাই এদের ইংরেজি কিন্তু MATH মঠ। পুরাণের কথা কাহিনী এখন ইংরেজি হচ্ছে কথা। আড্ডা, বিকালে বা সন্ধ্যায় আড্ডা দিতে কোন বাঙালি না ভালোবাসে? এই আড্ডার ইংরেজি শুধুমাত্র মিটিং প্লেস বা চিটচ্যাট বা গসিপ না বলে আড্ডার ইংরেজি এখন আড্ডা, ADDA আড্ডা। এটি একই সাথে নাউন আড্ডাখানা আর ভার্ব আড্ডা দেওয়া বা আড্ডা মারা। এছাড়া আরও অসংখ্য বাংলা শব্দ সরাসরি ইংরেজিতে প্রবেশ করেছে, যেমন রিক্সা, ডেকচি, দিঘি। আর ঘটি বাঙাল তর্ক বিতর্কের এই যে ঘটি, GHOTI শব্দটি এখন ইংরাজি শব্দ। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।